গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, এটা হচ্ছে সকাল 6টা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। সকাল 6টার সময় উঠেছি, উঠে আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম, গিয়ে দেখলাম মা শাক বাছছে। বলো তো এটা কী শাক, কেউ বলতে পারবে কি না? হ্যাঁ, এটা হচ্ছে কুলেখাড়া শাক। এটা রান্না করব আজকে। আমি কোনোদিনও রান্না করিনি এই শাকটা, তো আজকে রান্না করব।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
দেখো তোমাদের ভালো লাগবে। আর এটা কিন্তু একদম হিমোগ্লোবিন, কোনো কিছু না, একদম সিম্পলভাবে রান্না করে খেয়ে নেবে ভাত দিয়ে, দেখবে তোমাদের অনেকটাই উপকার আসবে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
যাদের আশেপাশে আছে বাজারেও কিনতে পাওয়া যায়। তো এরকম সুন্দরভাবে শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে নেবে, দিয়ে শাকটা দিয়ে নুন দিয়ে অনেকটা একটু সময় নাড়াচাড়া করবে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
বেশি আবার জাল দেবে না, অল্প ঝোল দিয়ে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
বেশি জাল দিলে তারপর আবার ঝোলটা তেতো লাগে, তখন খেতে ভালো লাগে না। তো শাকটা হতে থাক। আর তোমরা যারা আমার ভিডিওতে নতুন এসেছো, অবশ্যই নতুন না, যারা প্রতিনিয়ত দেখছো, যাদের ভালো লাগে, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি, আমার লাইফস্টাইল শেয়ার করতে পারি, দেখতে পারো তোমরা।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
তো দেখো আমি দেখতে দেখতে নুন দিয়েছি আর হালকা পরিমাণ হলুদ দিয়েছি। হলুদটা না দিলেও চলে, দিতে হয় শাক পাতা যেহেতু, সেই জন্য।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
এই যে নুনটা আগে অল্প দিয়েছিলাম, কম হয়েছে, এখন আবার একটুখানি দিচ্ছি। কম হয়েছিল তো সেটা আবার খেতে পরে ভালো লাগবে না, পরে আরও বেশি তেতো তেতো লাগবে, সেই জন্য এখন আবার একটু নুন দিলাম, সিদ্ধ হবে। এই যে জল ছেড়েছে দেখছো, হলুদ হলুদ জল, একদম হালকা কিন্তু আমি হলুদ দিয়েছি। তারপর আমি দেবো একটুখানি জল, তাহলে ডাঁটিগুলো যেগুলো আছে, ডাঁটাগুলো ওগুলো সেদ্ধ হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। এই যে এখন হালকা করে জাল দিয়ে তারপর নামিয়ে নেব। জাল হচ্ছে ততক্ষণ আমি অন্যদিকে একটা কাজ করি, মা এদিকে পরে সবজিটা নামাবে। আমি এক হাতে নামিয়ে ক্যামেরা ধরতে পারবো না, সেই জন্য মা নামাচ্ছে। দেখো শাকটা হয়ে গেল। আর এই যে দেখো শাকের কালারটা, শাকের ঝোলটা কিন্তু একদম হলুদ কালার এসেছে, ঠান্ডা হলে আবার একটু কালো কালো হয়ে যায় ও কালারটা, মানে পুরো হিমোগ্লোবিন খাওয়া এটা। হিমোগ্লোবিন খাওয়া আর এই শাক খাওয়া একই ব্যাপার। আর রান্না শেষে বাইরে গেলাম, দেখলাম আকাশটা খুব হাওয়া ছাড়ছে, হাওয়া দিচ্ছে আজকে, মনে হয় বৃষ্টি আসবে, মনে হয় না, অল্প বৃষ্টি এসেইছে,
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
একদম অল্প একটু বৃষ্টি হয়েছে, সেটুকু দিয়ে কোনো কাজেই হয় না বুঝলে।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
এই রকম বৃষ্টি অল্প একটু হলো, হয়ে তারপর আবার গিয়ে সেই কাঠফাটা রোদ, কি লাভ।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
ভেবেছিলাম সারাদিন আজকে আকাশটা এরকমই হবে, মজা লাগবে বেশ, কিন্তু না, দেখো কীরকম হাওয়া।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আর ওই যে দেখছো ত্রিপালটা, ওটা কিন্তু এক চটকানে ফেলে দিয়েছিল, পরে মা আর আমি ঢেকে দিয়েছি।
আজও আমার সারাটা নীল
আর এই কোনায় দেখো অনেকগুলো প্রত্যেক দিন হাওয়া আসে আর প্রত্যেক দিন এরকম পাতাগুলো ঘোরে এক পাশে।
পাতা জমেছে উঠোনে। আর ওই যে দেখো গেটটা লাগছে আর উঠছে, অনেকগুলো পাতা যেহেতু জমেছে, গ্রামের বাড়ি হাওয়া দিলে পাতা তো হবেই, তাই না?
না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো ঝাড় দিয়ে এগুলোকে পরিষ্কার করে নিই। দুপুরে কিন্তু খাওয়া হয়েছে আমাদের, আমি ভিডিওটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর দেখো দুপুরের পর বিকেলবেলায় বিকেলবেলা বলতে 5:30টার সময় আমি এই উঠোনটা ঝাড় দিচ্ছি।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
দেখো এখনও রোদের তাপ কমেনি, অনেকটা রোদ আছে। ওই যে খড়িগুলোও আমাদের শুকিয়ে গেছে, ওইদিকে মা ওগুলো পরিষ্কার করছে, আমি ঝাড় দিচ্ছি।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
অনেকগুলো পাতা হয়েছিল একসঙ্গে, ওই দিকটা মা ঝাড় দিয়ে দিয়েছে, সেই জন্য আমি এখানেই পাতাগুলো জমা করে তুলে ফেলে দেবো এখন।
আর যে মুরগিগুলো দেখছো, মুরগিগুলো আমাদেরই, ওগুলো এদিক সেদিক সারাদিন ঘুরপাক খেতেই থাকে। আর যেটা দিয়ে আমি মানে পাতাগুলো তুলছি ওটা হচ্ছে আমাদের মিস্ত্রিদের কুর্নি। মিস্ত্রিদের এই কুর্নিটা নষ্ট হয়ে গেছে, তো এখানেই রেখে গেছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তারপর করলাম স্নান। এই যে স্নান করে ঘরে চলে এসেছি। এক সপ্তাহ পর আমি মাথাটা ধুলাম, কারণ ঘন ঘন মাথা ভেজালে শ্যাম্পু করলে আমার আবার ঠান্ডা লেগে যায়, সেই জন্য অনেকদিন পর মাথাটা শ্যাম্পু করলাম।
সাদা খামে না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
চুলগুলো আঠা হয়ে গেছিলো একদম ঘামের জন্য। তো আমি এখন মাথাটা আঁচড়ে তারপর যাব জমির দিকে বাবাকে জল দিতে।
সাদা খামে না লেখা নাম এঁকেছে তার গানে।
বাবা পাট খেতে পাট নিড়াচ্ছে। আমাদের যেহেতু কৃষক ফ্যামিলি, গ্রামের বাড়ি, তো যেতেই হবে জমিতে।
সে চিঠি যত লেখা থাকে একা একা, সে গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তো।
এই যে আমি জল নিয়ে যাচ্ছি, এক বোতল জল এদিকটা দোলার দিকে, আর ওই যে ওদিকে আমাদের জমি। এই যে দেখো চলে এসেছি, ওই যে বাবা পাট নিড়াচ্ছে। তো আমার গ্রামের।